অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে 20শে, তাই তো? ও 22শে জানুয়ারি বৃহস্পতিবার, গৌর চতুর্থী তিথি, শতভিষা নক্ষত্র। হরি বল। আগামীকাল সরস্বতী পূজা। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রবণ করব। হরে কৃষ্ণ। আজকে দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, চিন্ময় ধামেও কৃষ্ণের পরম পরিতৃপ্তির জন্য প্রতিযোগিতা চলে। কৃষ্ণের প্রীতিবিধানের জন্য চিন্ময় ধামেও প্রতিযোগিতা চলে। জনার্দনকে পত্র, 22শে জানুয়ারি 1967। হরিবল। ভাগবতম 15 নম্বর শ্লোক, চতুর্থ অধ্যায়, চতুর্দশ অধ্যায়, চতুর্থ স্কন্ধ। ধর্ম আচরিত পুংসম বাংমন কায় বুদ্ধিভি লোকানো বিকোষান বিতর তথানন্তমসঙ্গিনাম। অনুবাদ তাৎপর্য: যারা কায়, মন, বাক্য এবং বুদ্ধির দ্বারা ধর্ম আচরণ পূর্বক জীবনযাপন করে তারা স্বর্গলোকে উন্নীত হয়, আর যা সমস্ত লোক এবং দুঃখ দুর্দশা থেকে মুক্ত। এইভাবে জড়জাগতিক প্রভাব থেকে মুক্ত হয়ে তারা অন্তহীন সুখ প্রাপ্ত হয়। কারা বলছে এই কথা? কারা বললেন?
প্রথম দিন কি বলেছিল? প্রথম দিন কি বলেছিল যে তুমি আমাদের উপদেশ শোনো, দয়া করে গভীর মনোযোগ সহকারে শ্রবণ করো, তা করার ফলে তোমার ঐশ্বর্য, বীর্য, যশ, কীর্তি সব বৃদ্ধি হবে। আজকে বলতে কায়, মন, বাক্য, বুদ্ধির দ্বারা ধর্ম আচরণ পূর্বক জীবনযাপন করে তারা স্বর্গলোকে উন্নীত হয়, যা সমস্ত লোক এবং দুঃখ দুর্দশা থেকে মুক্ত। এইভাবে জড়জাগতিক ক্লেশ থেকে বা প্রভাব থেকে মুক্ত হয়ে সারা জীবন অন্তহীন সুখ প্রাপ্ত হয়। দেখুন, সাধুরা, মহর্ষিরা সুখের সন্ধান দিচ্ছেন, কোথায় সুখ আছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রবণের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আপনারাও আপনাদের দৃষ্টি দিয়ে দেখবেন, এ জগতে বক্তার সংখ্যা প্রচুর আছে, শ্রোতার সংখ্যা কম আছে, আছে না? সবাই বলতে চায়, কেউ শুনতে চায় না। মুষ্টিমেয় কিছু ব্যক্তির শ্রবণের দ্বারাই তাদের জীবন উন্নত হয়েছে। তাই ঋষিরা এখানে নির্দেশ দিয়েছেন যে রাজা অথবা রাষ্ট্রনেতাদের ধার্মিক জীবনযাপন করে দৃষ্টান্ত স্থাপন করা উচিত। ভগবদ্গীতায় উল্লেখ করে বলা হয়েছে যে ধর্ম মানে হচ্ছে পরমেশ্বর ভগবানের আরাধনা। কেবল লোক দেখানো ধার্মিক জীবনযাপন করলে চলবে না। দেহ, মন, বাক্য, বুদ্ধির দ্বারা পূর্ণরূপে ভগবত ভক্তির অনুষ্ঠান করতে হবে। তার ফলে রাজা অথবা রাষ্ট্রনেতারাই যে কেবল জড়া প্রকৃতির গুণের কলুষিত প্রভাব থেকে মুক্ত হবেন তাই নয়, জনসাধারণও ক্রমশ পারমার্থিক উন্নতি সাধন করে তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাবে। রাষ্ট্রপ্রধানদের কিভাবে শাসন ক্ষমতা সদ্ব্যবহার করা উচিত তা সংক্ষিপ্ত উপদেশ এখানে দেয়া হয়েছে, এবং এই উপদেশ পালনের ফলে কেবল এই জীবনে সুখ হবে না, পরবর্তী জীবনেও আনন্দময় হয়ে উঠবে। তাহলে সুখময় এবং আনন্দময় জীবন গড়ে তোলার কৌশলটি কি বলা হলো? হ্যাঁ হ্যাঁ, ভালো করে শুনতে হবে, শুধু শুনলে হবে? হ্যাঁ, ভালো করে শুনতে হবে, তা আর কি করতে হবে? আর ওটা তো ভালো করে শুনতে হলো, শুনে কি করবে? ইয়েস, এটাই। শ্রবণ করার পর নিজের জীবনে তা প্রয়োগ করতে হবে, তা নাহলে জগতের প্রকৃত উপকার হবে না। এখানে বলছে যে কেবল লোক দেখানো ধার্মিক জীবন যাপন করা চলবে না, দেহ, মন, বাক্য, বুদ্ধি পূর্ণরূপে ভগবত ভক্তির অনুষ্ঠান করতে হবে। তার ফলে কি হবে? রাষ্ট্র নেতারাই যে কেবল জড়া প্রকৃতির গুণ থেকে কলুষমুক্ত হবে তা নয়, জনসাধারণও ক্রমশ পারমার্থিক উন্নতি। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ স্থাপন হওয়ার ফলে সারা বিশ্ববাসী কিভাবে উপকৃত হয়েছে সে কথা বলার অপেক্ষা রাখে না। যারা অধার্মিক আচরণ করত তারাও অন্তত কিছুদিনের জন্য হলেও ধর্ম আচরণ করছে না, যার ফলে তারা পারিবারিক সুখ শান্তি বজায় হচ্ছে। কিন্তু যদি এই ধর্মের নাম করে অধর্ম আচরণ করে সেটা আরো খারাপ। এই জন্য আমরা এই যে প্রার্থনামূলক জীবনযাপন, এটা তো প্রার্থনামূলক জীবনযাপন, তপস্যার মধ্যে দিয়ে প্রার্থনামূলক জীবনযাপন করা। তপস্যা না করলে প্রার্থনা সাকসেসফুল হবে না। আর তপস্যা মানে কি? তপস্যা করছো না। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। আমাদের এটা শ্রীল প্রভুপাদের হরে কৃষ্ণ চ্যালেঞ্জ, আমাদের সাথে যুক্ত হওয়ার পরে যে যে জায়গায় ছিল সেই জায়গা থেকে অনেকটা উন্নতি আপনি লক্ষ্য করবেন। অকৃতজ্ঞ লোকেরা কিছু বলবে না, তারা স্বীকার করবে না হয়তো। মানে এটা এত উন্নত, যারা চাকরি পায়নি চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল না চাকরি পেয়েছে। আবার যুক্ত হয়ে চাকরি পাওয়ার পরে চাকরি থেকে ছাঁটাইও হয়ে গেছে।
এমন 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 উদাহরণও আছে। ব্যবসা মন্দা হয়ে গেছে, আবার ব্যবসা রাঙাভাবে চলছে। আমাদের এরকম নেই, জানাশোনা ভক্তদের অবস্থা নিম্নের দিকে গেছে এরকম নেই, উন্নত ছাড়া নিম্নগামী নেই। তো যাই হোক, ভগবানের কাছে কি প্রার্থনা করা উচিত বলুন তো? ভগবানকে দর্শন করে কি প্রার্থনা করা উচিত? প্রভু তবে তব পদযুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধনজন। তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে, চরণে ধ্যান করতে হবে। ধ্যান সেটা কখন করতে হবে? যখন তখন নয়, ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 4:30-এর মধ্যে। এই যে ভগবানকে দর্শন করা একটা যোগ, এই যোগের দ্বারা দর্শন করতে হবে, তাই না? এভাবে যখন তার চরণে ধ্যান পূর্বক দর্শন করে তারপরে দ্বিতীয় তার কাছে প্রার্থনা করতে হবে। কি প্রার্থনা করবেন? ওই যে প্রার্থনা শিখিয়েছেন নরোত্তম দাস ঠাকুর, গোপীনাথ মম নিবেদন শুন, বিষয়ী দুর্জন সদা কামরত, নাহি তো পূর্ণের লেশ। গোপীনাথ কেমনে সুধিবে মোরে। এই প্রার্থনা, হে প্রভু আমি কিছুই চাই না, আপনার কৃপাতে আমি যেন এই জড় বিষয় থেকে মুক্ত হতে পারি। আর কি প্রার্থনা করবেন? যৎকৃপা তমহং বন্দে শ্রী গুরুদিন তাদিন। হ্যাঁ, ভগবানের প্রশংসা করতে হবে। প্রভু মানে আমরা কোনো মানুষের কাছে যখন কিছু করব, প্রথমে তার প্রশংসা করতে হবে, গ্লোরিফিকেশন। হে প্রভু, তুমি অনাদির আদি গোবিন্দ, তুমি কৌরবদের সখা বন্ধু, তুমি প্রত্যেকটি জীবের হিতাকাঙ্ক্ষী। হ্যাঁ, পাণ্ডবদের তুমি প্রত্যেক জীবের হিতাঙ্ক্ষী। ভগবান কি প্রত্যেক জীবের হিতাঙ্ক্ষী?
হ্যাঁ, যদি প্রত্যেক জীবের হিতাকাঙ্ক্ষী হয়, তাহলে পতিত পাবন হেতু প্রভু তব অবতার, মোসম পতিত প্রভু না পাইবে কি প্রভু, তুমি তো পতিত পাবন, তুমি পতিতদের উদ্ধার করার জন্য এসেছেন, তাহলে আমার মতো পতিত ফেলে তুমি আর কোথায় পতিত খুঁজতে পারছো? এই জগতে সবাই হ্যাঁ উদ্ধার হয়েছে, আপনার কৃপা পেয়েছে, কেবল আমি পতিত হয়ে পড়েছি, এটাই প্রার্থনা। হ্যাঁ, কেমন করেছো কোনোদিন প্রার্থনা? যত প্রার্থনা করেছো, মোবাইল একটা দুটো তিনটে, তাই তো? হ্যাঁ, কি দিয়ে দেবো? নিলি কেন? নিয়ে এখনো দিলি না কেন? সেটাই কথা। আসো পূর্ণমাত্রা আসো। যাই হোক, হরে কৃষ্ণ। ও তো মুখে বললে হবে না। ছাড়ো রে মন কপট চাতুরি। কপট চাতুরি করলে আমরা এই যে ব্রেনকে বলছে ঋষিরা, তারপরে কি কৌশলটা, কি কৌশলটা হচ্ছে হরিনাম সাধনা, ভগবানের আরাধনা, সাধুসঙ্গ। মানে অনেক অনেক বুদ্ধিমান ব্যক্তিরাই কিন্তু দেখবেন অনেক দুষ্টু ছেলেদের এখানে দিয়ে যেতে চাইছে না, দুষ্টু ছেলেগুলো, হ্যাঁ দুষ্টু ছেলেগুলোকে নিয়ে আসছে এখানে দিয়ে যেতে, তারা আর পারছে না সামাল দিতে। এই মা বাবাগুলো ভালো, অন্য মা বাবার থেকে ভালো, তবুও তারা ছেলেটা সাধুসঙ্গ করে শান্ত হবে। তো ছেলে যদি ট্যাবলেট হয় কোনোদিনই শান্ত হবে। তো এইভাবে আমাদের ভগবানের কাছে ব্রহ্ম মুহূর্তে প্রার্থনা করলে ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবে, হবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় শ্রীল প্রভুপাদ কি।
আমাদের দিনের পর দিন সব ধর্মান্তরিত হচ্ছে মানুষ, বিভিন্ন জায়গায় তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। এই ধর্মকে